আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা টেস্টনেট শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট, কেউ মিস দিবেন না, প্রত্যেকেই জয়েন করবেন যারা এখনও জয়েন করেন নাই। টেস্টনেটটা আমি গতকালকে পেয়েছিলাম বা তার আগের দিনও পেয়েছিলাম ধরতে পারেন, কিন্তু তখন ডিসকর্ডে ওদের মানে ফসেটের খুব সমস্যা ছিল, এই কারণে শেয়ার করিনি, কারণ আপনারা শেয়ার করলে জয়েন করতে পারতেন। বাট আজকে ফসেট দিচ্ছে, আমি দুইবার ট্রাই করে দুইবারই ফসেট নিয়েছি এবং অফারটা খুবই ভালো। এটা হচ্ছে অফিসিয়ালি দেখতে পাচ্ছেন তাদের টুইটার পেজ, যেখানে অলরেডি 1.5 লক্ষ ফলোয়ারের কাছাকাছি আছে এবং তাদের ইনসেন্টিভাইজ টেস্টনেট কিন্তু লাইভ আছে, পাবলিক টেস্টনেট লাইভ, যেটা 100% কিন্তু এখন মানে ওয়ার্কিং করতেছে, মানে সবাই কাজ করতেছে, ঠিক আছে। এখানে ভালো একটা হাইপ ক্রিয়েট করছে এই টেস্টনেট প্ল্যাটফর্মটা। এটা জয়েন করলে একদম কনফার্ম Airdrop পাচ্ছেন। আর অলরেডি তাদের কিন্তু ভাই বিগ একটা ফান্ডিং আছে, প্রায় 7.5 মিলিয়ন কিন্তু ফান্ড কিন্তু তারা কিন্তু কালেক্ট করছে, ফান্ড রাইজিং আছে দেখতেছেন, ফান্ড রাউন্ড কিন্তু ভালোই কিন্তু এখানে আছে, ফান্ডিং রাউন্ড। তারপরে দেখেন এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তারা কিন্তু বাইন্যান্স ল্যাব তাদেরকে কিন্তু ইনভেস্ট করেছে। বাইন্যান্স ল্যাব কিন্তু ইনভেস্ট কত করে সেটা উল্লেখ করে নাই। তো মানে এক কথায় অসাধারণ একটা টেস্ট, এখানে কারা কারা ইনভেস্ট করে সব কিছু কিন্তু ইনফরমেশন আমাদের হাতে আছে, তার জন্য অফারটা শেয়ার করা। যাই হোক, জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, খুবই ইজিলি দেখাবো, খুবই শর্টলি আপনি 5 মিনিটের ভিত্তিতে অফারে ফুললি পারফর্ম করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। তো জয়েন করার জন্য পোস্ট লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, তো আমি দিয়ে দিব। জাস্ট আপনি এখান থেকে ডাউনলোড ওয়ালেটের লিঙ্কটা নিয়ে কপি করে আপনি আপনার মাইসেস ব্রাউজার যে আছে, যে মাইসেস ব্রাউজার দিয়ে আমি পারফর্ম করতেছি, আপনার মাইসেস যে ব্রাউজারটা আছে আপনার, এই ব্রাউজারটা দিয়ে আপনি পারফর্ম করবেন। এই ব্রাউজারটা আপনি ওপেন করেন। তবে তার আগে কিন্তু দেখাইনি, এইখানে আপনার যে থার্ড পার্টি যে ওয়ালেটগুলো আছে, যেমন মেটামাস্ক, ফ্যান্টম, এগুলোকে আপনি প্রথমে অফ করে নিয়ে দেন এইটা কাজ করলে সুবিধা হবে, নাহলে আমি একটা প্রবলেম ফেস করছিলাম, এর জন্য আমি বললাম যে এই প্রবলেমটা না হয়, ঠিক আছে। তো আপনাদের যত থার্ড পার্টি ইগুলো যেমন মেটামাস্ক, এগুলোকে জাস্ট অফ করে দিবেন। দেখেন এগুলো অফ করা খুব ইজি, এখান থেকে জাস্ট অফ করে দিলাম। যেগুলো থার্ড পার্টি যেমন ফ্যান্টম, এগুলো অফ করে দিয়ে দিয়ে সব এক্সটেনশনগুলোকে অফ করে রাখেন। দেন আপনার আপনার প্রয়োজনের সময় আপনি জাস্ট অন করে দিলে আপনার এইখানে কিন্তু শো করবে, আর যেটা অফ করবেন সেটা এখান থেকে গায়েব হয়ে যাবে। তো বুঝাই দিলাম, সবগুলো অফ করবেন। দেন ওইখান থেকে ডাউনলোড এক্সটেনশন লিঙ্কটা নেবেন। এক্সটেনশন লিঙ্কটা আপনি মাইসেস ব্রাউজারে নিয়ে অ্যাড ক্রোমে ক্লিক করে দেবেন। অ্যাড ক্রোমে ক্লিক করার পর এখান থেকে ওকে আইকনটাতে ক্লিক করে দিবেন। ওকে আইকনে ক্লিক করার পর ডাউনলোড হয়ে গেলে রিমুভ লেখা চলে আসলে বুঝবেন যে আপনার এটা ডাউনলোড হয়েছে। আর আপনি এখান থেকে এক্সটেনশনটাকে চেক করার জন্য এইখানে ক্লিক করে আপনি ইন্টারনাল এক্সটেনশনটা দেখতে পারবেন। ফর এক্সাম্পল আমরা যদি এইখানে ক্লিক করি, দেখতে পারবেন যে এখানে ক্লিক করার পরে যে ইন্টারনাল এক্সটেনশন ওয়ালেট আইকনে সিম্পল এটা ক্লিক করে দিবেন। দেন এখানে ওয়ালেট ক্রিয়েট করার জন্য অনেকগুলো স্টেপ পাবেন। তবে সবচেয়ে ভালো আপনি একটা ক্রিয়েট জেনারেট গুগল দিয়ে করতে পারেন। আপনি সবচেয়ে ভালো আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে ট্রাস্ট ওয়ালেটের মতো করে একটা অ্যাকাউন্ট জয়েন করবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিবেন, টিক মার্ক দিবেন, তারপর এখানে নেক্সট বারে ক্লিক করবেন।
নেক্সট বারে ক্লিক করার পর এইখান থেকে আপনাকে সিক্রেট ওয়ার্ড দিবে, সেটা রিভিল করে আপনি কপি করে কোথাও নোট করে রাখবেন। দেন ওই সিক্রেট ওয়ার্ডের এখানে বলবে 1 নম্বর ওয়ার্ডে কী ছিল, ওইখান থেকে দেখে এটা লিখে দিবেন। 7 নম্বর ওয়ার্ডে কী ছিল, 11 নম্বর ওয়ার্ডে, ওই ওয়ার্ডগুলো থেকে বসে সাবমিট করে দিবেন, আপনার অ্যাকাউন্ট জেনারেট করা কমপ্লিট। দেন আপনাকে আপনার ফসেটের প্রয়োজন কাজ করার জন্য আপনি গেট টেস্টেড টোকেন আইকনে ক্লিক করে ফসেট আপনি এখানে ক্লিক করে নিতে পারেন। আপনি জাস্ট আপনার ওয়ালেটের অ্যাড্রেস অটোমেটিকলি এখানে বসে যাবে। জাস্ট আপনি এখানে কী করবেন, প্রথমে আপনি ইন্টিয়া যে ডিসকর্ডটা আছে, ডিসকর্ড আপনি এখান থেকে ক্লিক করে জয়েন করতে পারেন, অথবা আমাদের কিন্তু পোস্টের ভিতরে আমরা কিন্তু এখানে দিয়ে দিছি ফসেটের লিঙ্ক, এখান থেকে ফসেটে যেতে পারবেন হিয়ারে ক্লিক করে, অথবা ডিসকর্ডে আগে জয়েন করতে হবে। মোস্ট ডিসকর্ডে আগে জয়েন করে তারপরে ফসেট নিতে হবে। তার জন্য প্রথমে আপনি এখানে ক্লিক করে আপনি প্রথমে ওদের ডিসকর্ডটা জয়েন করে নেবেন। ডিসকর্ডে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে তারপরে এখানে ভেরিফাই আইকনে সিম্পল একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড ভেরিফাই ক্লিক করার পর এখান থেকে ভেরিফাই আবার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কন্টিনিউ বারে ক্লিক করবেন। অ্যান্ড এখানে যে ক্যাপচার দিবে N4KBB, আপনাকে যেটাই দেয় না কেন ইন্টার ক্যাপচার আইকনে সিম্পল একটা ক্লিক করে এই ক্যাপচারে সেম টু সেম বসায় দিয়ে নিচে সাবমিট বার পাবেন, সাবমিট বারে ক্লিক করে আপনার ভেরিফাই বলে। যদি প্রবলেম হয় তাহলে ডিস মেসেজে ক্লিক করে আপনি এগিন আবার ট্রাই করতে পারবেন। এখানে যখন আপনাকে ডিসকর্ডের রোলটা দিবে, আপনি কী করবেন, ওদের জেনারেল গ্রুপে যে হাই হ্যালো বলবেন। যেমন এটা আমি নিজের বলছি, তারপর আপনার নিজেরই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি এখানে ফসেট ভেরিফাইড লেখাটা এটা চলে আসলে বুঝবেন যে আপনার এখানে আপনার ডিসকর্ডের কাজ কমপ্লিট, এখন আপনি ফসেটের জন্য রেডি। তো এখন আমি যেহেতু ফসেটের জন্য রেডি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো আমি তো ফসেটের জন্য অলরেডি রেডি আছি। এগিন আবার সেই ফসেটের ব্যাক পেজে আসবেন অ্যান্ড এখানে এখন আপনার অ্যাড্রেসটা দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করে অ্যাড্রেস অটোমেটিকলি আসে যায়, তো সাবমিটে আপনি ক্লিক করবেন। এখন আপনাকে বলবো ওই সেম ডিসকর্ডটা, যে ডিসকর্ডে অলরেডি ওদের গ্রুপে জয়েন করছেন সেটা অথরাইজ করতে। অ্যান্ড আপনাকে অথরাইজ করার সাথে সাথে আপনাকে কয়েকবার ট্রাই করবেন, ইজিলি প্রথমবারই দিয়ে দেয়, না হলে আপনি দু একবার ট্রাই করলে আপনাকে এখানে 30টা ফসেট কিন্তু দিয়ে দিবে, যেটা আপনি কী করবেন এখানে আপনার ওই ওয়ালেটে এক্সটেনশন ওয়ালেটে চেক করলে আপনি ব্যালেন্সে দেখতে পারবেন। এই হচ্ছে এখানে মেন ফসেটের কাজটা। ফসেট এসে পড়লে আপনি কিন্তু এখানে এক্সটেনশন পারফর্ম করতে পারবেন। আমি যদি এখন ডিরেক্টলি এক্সটেনশনে আসি, দেখেন আমার এখানে পাসওয়ার্ড হচ্ছে, পাসওয়ার্ড দিয়ে আপনি আনলক করবেন। ফসেটটা আপনাকে দিল। আপনি যদি অ্যাড্রেস খুঁজতে চান যে আপনার অ্যাড্রেসটা, আমার অ্যাড্রেসটা কোথায়, এখানে যে অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাড্রেসটা ইজিলি কপি করতে পারতেছেন এখানে, অথবা আপনি প্রোফাইলের ওই যে এইখানে ইরোরে ক্লিক করলেও এখান থেকে অ্যাড্রেস দেখা যায়। আপনার অ্যাড্রেসটা হচ্ছে এই যে এটা, এই অ্যাড্রেসটা দিয়ে কিন্তু ফসেট আমরা নিয়েছি। তো আপনার প্রাইভেট কিটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন এই টেস্টে পারফর্ম কারণ এই ওয়ালেটেই কিন্তু আপনি Airdrop পাবেন এবং এইখান থেকে কিন্তু আপনি নেটিভ টোকেনটা পাবেন, ঠিক আছে। এখন চলে আসেন আমরা মেন কাজে। এতটুকু ধাপ ছিল আমাদের শুধু ফসেট নেওয়ার জন্য। এখন আমরা ওয়ার্ক করবো ওদের সাইটে, যেটার জন্য আমরা Airdrop পাবো। এটা হচ্ছে গো টু here link. এই লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্কটা কপি করে এখানে আমরা পারফর্ম করবো। এখন আমি লাইভ দেখাইতেছি, আমি অলরেডি পিসিতে একটা করে ফেলছি, এখন আমি আপনাদের সেকেন্ড অলরেডি দেখাইতেছি। তো আমি এখানে জাস্ট এটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এই যে আমি বলছিলাম যে থার্ড পার্টি এক্সটেনশনগুলো অফ করে রাখতে, কারণ কি এখানে কানেক্ট করতে গেলে থার্ড পার্টিগুলো মানে ঝামেলা করে। তো এখানে আমি জাস্ট কানেক্ট এখানে সিম্পল যখন আমি ক্লিক করলাম, আমাকে ইন্টেলা ওয়ালেট দিয়ে কানেক্ট করতে বললো। ইন্টেল ওয়ালেট দিয়ে কানেক্ট করে নিলাম। দেন আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমার যে টাস্কগুলো চলে আসে, যেমন ফসেটের টাস্কটা কমপ্লিট করছেন, তার জন্য মিন্ট আইকন আছে, মিন্টের কাজ পরে করবো। তারপরে টাস্ক 2-তে আছে কি একটা ইউজার নেম ক্রিয়েট করতে বলছে, আপনি এখানে ক্লিক করবেন, ওদের একটা সাইটে আপনাকে নিয়ে যাবে।
এইখানে আপনি এ নিয়ে একটা ইউজার নেম দিয়ে আপনি এখানে একটা ইউজার নেম ক্রিয়েট করবেন। যেমন আমি দেখেন আমি জাস্ট আমি একটা দিলাম আর কি, দেখি যে এটা আর কি নেয় কিনা। এখানে যে ইন্টারে গো আইকনে ক্লিক করবেন আপনার মাউসের, যদি এটা অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাকে 1 বছরের জন্য রেজিস্টার করতে বলবে। একটু বেশি ডিজিট নেবেন সেক্ষেত্রে আপনার ফসেটে কাটবে 0, আর যদি কম ডিজিট নেন সেক্ষেত্রে ফসেট অনেক কেটে নিয়ে যায়। তো প্রথমে আমাকে কানেক্ট করতে বলতেছে, এখানে ইন্টারনাল ওয়ালেট দিয়ে আমি এটা কানেক্ট করলাম। অ্যান্ড বলতেছে এইটা নো, এটা রেজিস্টার করা যাবে, ঠিক আছে, ফি কিন্তু নাই, মানে একটু ইউজার নেম বড় দেখে, তার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করলাম। ইন্টারনাল থেকে কিন্তু আমাদের একটা অ্যাপ্রুভাল এখানে কমপ্লিট করতে হবে। তো অ্যাপ্রুভালটা এই যে এখানে চলে আসছে, আমরা অ্যাপ্রুভালের সিম্পল এটা ক্লিক করে এখানে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দিলাম। অ্যান্ড আমাদের রেজিস্টার কমপ্লিট, মানে আমাদের এই কাজটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই আগের পেজে আবার চলে আসলাম, এটা কমপ্লিট হয়ে গেছে, মিন্ট আইকন চলে আসছে, মানে এটা কাজ কমপ্লিট, পরে মিন্ট করে নিব। তারপর এখানে সোয়াইপের ট্যাক্স আছে, স্টেকের ট্যাক্স আছে, আমরা সোয়াইপ আইকনে ক্লিক করব। ওদের সোয়াইপ বাইটটা আমরা এখন ইউজ করব, আমাদের কাছে অলরেডি ফসেট আছে, ওইটা দিয়ে আমরা সোয়াইপ করব। তো এখানে আসলাম, দেখেন এইখানে আসার পর আমাদের ওয়ালেট কিন্তু অলরেডি কানেক্ট আছে, তাদের নতুন করে কানেক্ট করতে হয় না, কানেক্ট করে নিতে হয়। আপনি এখান থেকে একটা করে টোকেন সোয়াইপ করতে পারেন অথবা আপনার ফসেট অনুযায়ী করতে পারেন। একটা টোকেন দিয়ে আমি নেক্সট বারে ক্লিক করলাম অ্যান্ড আমি কনফার্ম দিলাম। এক টোকেন দিয়ে আমি একটা USDC, 1 USDC আমি এটাকে সোয়াইপ করে নিলাম, কনফার্ম অ্যাপ্রুভাল দিলাম। এই প্রসেসে আপনি একে একে করে গো টু my home পেজে চলে আসবেন। এইভাবে করে একে একে করে আপনি আরও কিছু সোয়াইপ করবেন। তার জন্য আপনি আবারও ক্লিক করবেন অ্যান্ড সোয়াইপ বারে ক্লিক করে আপনি আর প্রত্যেকটা ইউজ করবেন। উপরে দিবেন আইএনটি টোকেনটা উপরে রাখবেন সবসময়, আর নিচের দিকে একবার তো ইউএসডিসি নিছেন ব্যালেন্সে চলে আসে। এভাবে করে এই তিনোটাতে আপনি একটা একটা করে টোকেন সোয়াইপ করবেন। যেমন টিআর টোকেন আমি সিলেক্ট করলাম, উপরে আমি এখানে 1 দিলাম, দেন এইভাবে করে আপনি তিনোটা পেয়ারে আপনি কী করবেন, সোয়াইপ করবেন অল্প অল্প করে। একই সিস্টেমে ওই যে অ্যাপ্রুভাল দিয়ে দিয়ে টোকেনগুলো বাই করবেন একটা একটা করে। অ্যান্ড এখানে go to the my pay home পেজে চলে আসলাম। আমাদের কিন্তু মোটামুটি এইখানে সোয়াইপ বারে যদি আসি, আমাদের এখানে 3-4টা পেয়ারে সোয়াইপ করা হয়ে গেছে। এখন যদি আমরা আবার সে আগের মেন পেজে চলে আসি, এখানে দেখবেন যে এখানে আপনার কিন্তু মিন পেজ চলে আসছে, মানে আপনার কাজ ওয়ার্কিং। তো এটা 5 মিনিটের ভিতরে চলে আসে, আপনাদের সাথে সাথে না আসে মিন্ট অপশনটা 5 মিনিটের ভিতরে পেজ রিফ্রেশে চলে আসে। তারপর আসি স্টেকের কাজ, এই সবগুলো ওয়ার্কই আমরা কিন্তু করতেছি। স্টেকের কাজটা শুধু আপনি একটা টোকেন আপনি স্টেক করে ফেলবেন, আপনার যে স্টেক টোকেন আছে না আপনার ফসেটের যে টোকেন আছে। দেখেন আমি এখানে আমার ফসেটে অনেক টোকেন আছে, আমি এখান থেকে একটা টোকেন আমি এখানে স্টেক করে নেক্সট বারে ক্লিক করে এটাকে স্টেক করে দিলাম। দেন আগের সিস্টেম অ্যাপ্রুভাল। তারপর আবার হোম পেজে চলে আসলাম অ্যান্ড এইখান থেকে আমরা চলে আসলাম আগের পেজে চলে আসি অ্যান্ড এইখান থেকে ওইটা মিন্ট অপশন চলে আসবে না। তারপর আসি stake INT LP liquidity provide, liquidity প্রোভাইডের জন্য আসি। এখানে প্রায় 3টা অপশনে আপনি লিকুইডিটি প্রোভাইড করতে পারবেন। আর আপনার কাছে সব পেয়ারে কিন্তু টোকেন আছে, ইউএসডিসি আছে, ইথার আছে, টি আছে, আপনি তিনটাতেই করতে পারেন। আমি ইউএসডিসিতে আসলাম অ্যান্ড আপনার কাছে যদি ইউএসডিসি আছে আপনি নেক্সট অপশনে ক্লিক করে নেক্সট বারে ক্লিক করে আপনি এটাকে এখন আপনি এটাকে লিকুইডিটি প্রোভাইডের জন্য আমরা কনফার্মেশন দিলাম। তারপর এখানে অ্যাপ্রুভাল দিলাম অ্যান্ড আমাদের কিন্তু এটা মিন্ট হয়ে যাবে। অ্যান্ড আমরা go to home pair click করলাম, আবারও আমরা সেই আগের পেজে চলে আসলাম। আগে চলে আসার পর আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে এখানে মিন্ট চলে আসবে। তারপর আসি ক্লেম স্টেকিং, এটাতে আমরা আসলাম অ্যান্ড আমাদের যতগুলো ক্লেম স্টেকিংয়ের রেওয়ার্ড আছে সেটা অ্যাপ্রুভাল চাবে অ্যান্ড আপনি এখানে অ্যাপ্রুভালটা জাস্ট দিয়ে দিবেন। আপনার ফুললি এখানে ওয়ার্ক কিন্তু কমপ্লিট।
আমাদের আর মাত্র 1 মিনিট সময় লাগবে বাকি যে ওয়ার্কগুলো আছে সবগুলো কমপ্লিট করতে। এখানে সব মিন্ট অপশনগুলো চলে আসবে। এখন আপনি কী করবেন, এই যে মিন্ট অপশনগুলো আছে এগুলোকে আপনি মিন্ট করে এই এনএফটিগুলো এখান থেকে আনলক হবে, এগুলোকে আমরা এক একে করে সবগুলোকে আনলক করে নিব। আমি কিন্তু একটা মিন্ট করলাম, এর জন্য আমি 100 এক্সপি পেলাম। এই এক্সপি কিন্তু আপনাকে টোকেন দিবে। আমাদের যে এতগুলো ওয়ার্ক করছি, ওয়ার্ক করার বিনিময়ে আমাদের এইখানে টাস্কগুলো কমপ্লিট হওয়ার পরে কি আমাদের মিন্ট অপশন আছে, এই মিন্টটা হচ্ছে ইম্পর্টেন্ট, তার বিনিময়ে এক্সপি পাবেন না। এটা যে মিন্ট না করে তাহলে আপনি এই টেস্টে পারফর্ম করে কোনো ফায়দা নেই, কারণ এক্সপি আপনার কত এক্সপির উপর ডিপেন্ড করে আপনাকে টোকেন, নেটিভ টোকেন দিবে এবং Airdrop দিবে। আপনি এক এক করে সবগুলোকে অ্যাপ্রুভাল করে এভাবে করে 2-3টা মাল্টিপল অ্যাকাউন্ট করে আপনি কিন্তু এই টেস্টনেটে পারফর্ম করে রাখতে পারেন। যদি এখান থেকে মনে করেন লেগে যায় বড় ধরনের কিছু, এখান থেকে আপনি কিন্তু হাজারো টাকার প্রফিট, হাজারো লাখো টাকার প্রফিট পেতে পারেন, কারণ এর আগে আমরা এরকম পেয়েছিলাম। তো এক একে কিন্তু আমি সবগুলো কিন্তু কাজগুলো করতেছি, দুইটা আনলক করেছি, আমি সবগুলো করে দেখাইতেছি। তারপরে লাস্ট যে এই টাস্কটা, 6 নম্বর টাস্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু ফোকাস করবেন। এটা হচ্ছে আপনার লাস্ট টাস্ক। তারপরে আরও যদি কিছু দেয় তারপরে আমরা আপডেট জানাবো। এখান থেকে যখন আমরা অ্যাপ্রুভাল দিলাম, অ্যাপ্রুভাল এখানে 600 এক্সপির জন্য সবচেয়ে বিগ এক্সপি কিন্তু এখান থেকে পাবেন। এটা ক্লেম করার পর এখানে 600 এক্সপি যে দেখাবে, এখানে অবশ্যই এই যে বয়েল জার্নি এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এক্সট্রা রেওয়ার্ড হিসাবে এরা কিন্তু একটা অ্যাপ্রুভাল চাবে, অ্যান্ড অ্যাপ্রুভালটা আপনি দিবেন এক্সট্রা রেওয়ার্ড পাওয়ার জন্য। আপনি কিন্তু এইখানে 600 এক্সপি পেলেন। 600 এক্সপি যে পেয়েছেন, এখন আপনি এক্সট্রা আর্নিং করার জন্য, এক্সট্রা আরও রেওয়ার্ড পাওয়ার জন্য আর্ন মোর অফ আইকনে ক্লিক করবেন। এইখানে আপনি রেফার কোড ইউজ করলে কিন্তু আর ভাই এক্সট্রা আর্নিং পাচ্ছেন। তো এখানে আপনি রেফার কোডটা ইউজ করার জন্য আমাদের যে পোস্ট লিঙ্কটা আছে এখানে কিন্তু আপনি একটা দেখতে পারতেছেন একটা কোড দেওয়া আছে, আপনাদেরকে একটা কোড দিছি, এই যে কোডটা ইন্টার এ কোড, এখানে যখন আপনি ক্লিক করবেন কোডটা কিন্তু কপি হয়ে গেল। এই কোডটা আপনি এখানে এনে জাস্ট আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে আমরা এটাকে ইন্টার করে দিব। ইন্টার করার পর কিন্তু আপনার এইখান থেকে একটা অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালটা দিয়ে দিবেন। দেন আপনার কিন্তু এইখানে রেফার কোড বাইন্ডের জন্য কিন্তু আপনি এক্সট্রা এক্সপি, যত এক্সপি আর্নিং তত আপনার এখানে রেওয়ার্ড। এটার জন্য 50 এক্সপি পেলেন। তারপরে যদি টুইটারে ফলো করে দেন ওদেরকে, টুইটারটাকে আপনি প্রথমে অথরাইজ করে নেবেন। আপনার টুইটারকে অথরাইজ করলে এখানে সাকসেস লেখা আসবে, মানে কানেক্ট হয়েছে। আবার আনমোর আইকনে ক্লিক করবেন, এখান থেকে এখন ফলো করবেন, দেখবেন যে এটা অথরাইজ কয়েকবার করলে এটা ঠিক হয়ে যাবে। দেখবেন এখানে এটা হয়ে গেছে। তারপরে এখানে দেখবেন যে জয়েন ডিসকর্ড, ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন। দেন এখানে আপনার আরও এক্সপি আর্নিং হয়ে যাবে। এখানে আপনাকে সাকসেস লেখা চলে আসছে এবং আমাদের কানেকশনের জন্য এই এক্সপি কিন্তু এই পর্যন্ত আর্নিং হয়ে গেল 25টা, ঠিক আছে। তো এইখানে টোটালি আমাদের সব কাজ ওয়ার্কিং কমপ্লিট, এখানে যে কয়টা ছিল। এখানে আপনি আরও এক্সট্রা এক্সপি আর্নিংয়ের জন্য নতুন নতুন যদি ডিসকর্ডে ওদের জয়েন করেন, ডিসকর্ড গ্রুপে অ্যাভেলেবেল থাকে, নতুন নতুন রোল নেন, তার জন্য আরও 25টা করে এক্সপি পাবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার। আর এখানে আপনি চাইলে আপনার র্যাঙ্কিংটাকে বাড়াতে পারেন। এটা হচ্ছে প্রতি উইকলি যত টাস্ক, যদি উইকলি কোনো টাস্ক দেয় সেটার উপর ডিপেন্ড করে এখান থেকে আপনার ওই যে এইখানে যদি আপনি র্যাঙ্কিংয়ের জন্য এখানে আপডেটের জন্য কিছু কাজ আছে, এটা আপনি চাইলে শর্ট ভিডিও দেবো যদি এটা প্রয়োজন হয় আর কি, লেভেল আপ করার জন্য আর কি। উইকলি যদি এখানে কোনো টাস্ক থাকে যেটা ইম্পর্টেন্ট আমি যদি মনে করি তাহলে আমি অবশ্যই এখানে দেবো। যেমন আপনার এক্সপি দিয়ে মূলত এখান থেকে এটা করতে হয়, যেটা আমাদের এখন প্রয়োজন নেই। তো মোটামুটি এইখানে যত কাজ ছিল মোটামুটি আমরা সবই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের ব্যালেন্সে টোটাল এখানে এত এক্সপি আছে, যেটা রেখে দিলে আপনার এটার জন্য আপনি Airdrop পাবেন। এবং আপনি অ্যাভেলেবেল এখানে ক্লেমিং এক্সপি অ্যাভেলেবেল কিন্তু এখানে এক্সপি ক্লেম করা যায়, এটা খেয়াল রাখবেন, যখন অ্যাভেলেবেল থাকবে এগুলো ক্লেম করবেন। এনে ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, পাশে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন টেস্টনেট, নতুন প্রজেক্ট অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, সকল আপডেট পাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।